কয়দিন পর ইসরায়েল ইরানকে হামলা করে আমি অবাক হব এটা অবাক হব না যদি কয়দিন পর লেবার আক্রমণ করে সে যদি কয়দিন পর মিশরে আবার আক্রমণ করে জর্ডানে আবার আক্রমণ করে আমি অবাক হব নাগুলো আমরা বুঝি যারাই তাদের এগেনস্টে দাঁড়িয়েছে কথা দিয়ে কলম দিয়ে বিভিন্নভাবে এরা তাদেরকে গুপ্ত হত্যা করে হত্যা করেছে যে ব্রিটেনের যে ব্রিটেনের হাত ধরে সে এই ক্ষমতা পেয়েছে দিকে ওই ব্রিটেন উনিশশো সালের দিকে ওর বিরুদ্ধে চলে যাচ্ছিল ফিলিস্তিনিদের পক্ষে চলে আসছিল তখন ওই ব্রিটেনের অনেকগুলো নেতাকে মেরে ফেলছে এর এই জাতি এরা কোন জাতি আপনাকে একটা আমি এক্সাম্পল দিয়ে এরা হচ্ছে নবীদেরকে হত্যা করা যাবে কোরআনে যদি এটা না থাকতো তাহলে আপনি বলতেন যে মিথ্যা বলছি এটা আমি বলি নাই আল্লাহ পাক বলেছেন পবিত্র কোরআনে তোমরা নবীদের হত্যা করেছ সুফান আল্লাহ আর এরা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও দুইবার হত্যা করার চেষ্টা করেছে একবার বনু নাজির যুদ্ধের আগে আর একবার খায়বার যুদ্ধের সময় আপনারা মনে করেন যে আরবের উপর নিয়ন্ত্রণ নাই সব স্বাধীন আরবের উপরে অদৃশ্য শিখর শিখর পড়ানো আছে কিছুই করতে পারবেন আরব নেতারা আপনারা বারবার বলছেন হামাস আরব পড়ছে আর বাচ্চারা বলছে আইনাল আরব বলছে না চিল্লাচ্ছে বলছে ওদের চিৎকার এদের গানে পৌঁছায় না ওদের কান ইহুদি আর খ্রিস্টানদের টাকা দিয়ে বন্ধ করে দেওয়া আছে ওদের এই মাসরুমদের চিৎকার ওদের কাঁ পর্যন্ত পৌঁছায় না কারণ তাদের মসলত ঠিকই আছে খ্রিস্টানের সমর্থনে এবং আরো বহু কান্ট্রির মধ্যে এই পশ্চিমাদের বেস ক্যাম্প আছে সামরিক ঘাঁটি আছে সামরিক বেস ক্যাম্প আছে ওখান থেকে তারা ফ্লাই করে এই পশ্চিমাদেরকে তেল বিক্রি করে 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 ওরা ধনী হয়ে গেছে আর ওই তেলগুলো যদি আমরা না দিতাম আজকে ওদের একটা যুদ্ধ বিমানও ফ্লাই করতো না তারপরেও কিছু কি শব্দ ইউজ করবো জানি না বলতে গেলে ভাই বেশি বসে ফেলবো তখন আমার হবে বলে আমাদের কি করার আছে আমরা কি করতে পারি আমরা তেল বিক্রি করতে পারি এমন কি তাদের যে বুদ্ধি পরামর্শগুলো আছে বুদ্ধি পরামর্শের আদলে পশ্চিমা আদলে রাষ্ট্রগুলোকে গড়ে তোলা হচ্ছে পয়েন্টগুলো মিলিয়ে নেন সব ইহুদিরা চলে আসছে সেখানে রাষ্ট্র গঠন করেছে সেখান থেকে তার আরবের আশপাশের প্রতিবেশীদের উপর নিয়ন্ত্রণ নিয়েছে সে দিন দিন তার রাষ্ট্রের আয়তনটাকে বড় করছে না করছে না করছে না করছে না যে শক্তিশালী রুলিং স্টেট হবে তার আয়তন বড় করতে হবে কি হবে না অথবা আরেকটা অপশন হচ্ছে বিশ্বটাকে ছোটো করে নিয়ে আসতে হবে হয় রাষ্ট্রের আয়তন বড় করতে হবে না হলে বিশ্বটাকেই ছোট করে নিয়ে আসতে হবে এই বিশ্বটাকে ছোট করার দুইটা পদ্ধতি তারা বের করেছে একটা হচ্ছে ইন্টারনেট সেকশন প্রযুক্তি দিয়ে বিশ্বটাকে ছোট করে নিয়ে আসা এটা হয়ে গেছে বিশ্বে এখন ছোট শর্ট জায়গায় এইখান থেকে ওইখানে আপনি যোগাযোগ দ্রুত করতে পারবেন বিশ্ব ছোট আপনাকে বাই হেঁটে যেতে হবে না আর একটা অপশন হচ্ছে পুরো বিশ্বের যুদ্ধ বাঁধিয়ে দিয়ে পুরো বিশ্বের আয়তন ছোট করে ফেলা আর আমার এটা আমি কনফিডেন্ট আমার বক্তব্যে